সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। পিতৃপক্ষ চলছে এবং দেবীপক্ষ আসন্ন, তাই শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে দেবীপক্ষের নবরাত্রির কিছু মৌলিক তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। দেবীপক্ষ নবরাত্রি নিয়ে বিশদে বহু ভিডিও আছে আমার চ্যানেলে, সব আপনারা স্ক্রোল করে দেখে নিতে পারবেন। কিন্তু প্রতি বছর এই চৈত্র নবরাত্রি আর আশ্বিনের নবরাত্রি আমরা সময়টা আলাদা হয়, সেই জন্য টাইমিংটা আমাদের একটু জেনে নিতে হয়। তো বাইশে অক্টোবর থেকে নবরাত্রি শুরু হচ্ছে। বাইশে অক্টোবর সোমবার প্রতিপদ। আমাদের এই প্রতিপদে বর্ণ, যে বর্ণের রং আমাদের ব্যবহার করতে হবে সেটা শ্বেত বর্ণ, সাদা, এবং নিবেদন প্রসাদ হবে ঘি। তেইশে অক্টোবর মঙ্গলবার দ্বিতীয়া তিথি, রং হচ্ছে লাল আর চিনি সুগার হচ্ছে আমাদের নৈবেদ্য প্রসাদ। টোয়েন্টি ফোর্থ অক্টোবর বুধবার তৃতীয়া, রয়্যাল ব্লু হচ্ছে কালার এবং ক্ষীর হচ্ছে নৈবেদ্য প্রসাদ। বৃহস্পতিবার চতুর্থী পঁচিশে অক্টোবর, রং হচ্ছে হলুদ এবং মালপোয়া হচ্ছে নৈবেদ্য প্রসাদ। ফ্রাইডে শুক্রবার ছাব্বিশে অক্টোবর আমরা পঞ্চমী তিথি পাচ্ছি, সবুজ রং, কলা হচ্ছে নৈবেদ্য প্রসাদ। টোয়েন্টি সেভেন্থ শুক্র শনিবার ষষ্ঠী তিথি, ছাই রং, গ্রে কালার, মধু হচ্ছে নৈবেদ্য। আঠাশে অক্টোবর রবিবার কমলা রং, অরেঞ্জ কালার, সপ্তমী, গুড় হচ্ছে নৈবেদ্য। অষ্টমী সোমবার twenty ninth October peacock green হচ্ছে কালার, নৈবেদ্য হচ্ছে নারকোল। তিরিশে অক্টোবর মঙ্গলবার নবমী, রং হচ্ছে গোলাপি, সাদা তিল হচ্ছে নৈবেদ্য। তিরিশে অক্টোবর এই যে নবমী তিথি, নবমী তিথি সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটের পর আরও চব্বিশ মিনিট যোগ করবেন, অর্থাৎ সন্ধে ছটা বেজে উনত্রিশ মিনিটে নবমী তিথি পড়ছে। এই তিরিশে অক্টোবর মঙ্গলবার আমরা সন্ধি পুজো পাচ্ছি সন্ধে ছটা বেজে পাঁচের চব্বিশ মিনিট আগে শুরু হবে এবং চব্বিশ মিনিট পরে শেষ হবে। টোটাল আটচল্লিশ মিনিট হচ্ছে সন্ধি পুজোর সময়। তো তিরিশে অক্টোবর মঙ্গলবার নবমী তিথিতে আমরা পাচ্ছি ওই সন্ধেবেলা। ফার্স্ট অক্টোবর বুধবার নবমী তিথি থাকছে সন্ধে সাতটা দশ অবধি, তারপর দশমী তিথি পড়ছে। এবং সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার দশমী তিথি থাকছে সন্ধে সাতটা দশ অবধি। এই আমরা টাইমিং পাচ্ছি। বাইশে অক্টোবর প্রতিপদ সোমবার ঘট স্থাপনার সময় সকাল পাঁচটা পঁচিশ থেকে সকাল সাতটা ষোলো, এইটা এক ঘন্টা সাতান্ন মিনিটের একটা সময় পাচ্ছেন। সকাল পাঁচটা পঁচিশ থেকে সকাল সাতটা ষোলো। আর তারপর অভিজিৎ মুহূর্ত পাওয়া যাচ্ছে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট, সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট। এই শারদীয় দুর্গোৎসবে দেবীর আগমন হচ্ছে গজে এবং গমন হচ্ছে দোলায়। গজে আগমন অত্যন্ত শুভ, ধরিত্রী শস্য শ্যামলা হবেন, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কিন্তু দোলায় গমনটা কিন্তু একেবারেই ভালো না, ছত্রভঙ্গ, নানান রকম অশুভ প্রভাব আমরা আশা করতে পারি। আমাদের এই যে নবরাত্রির নবদুর্গা, প্রতিপদে আমাদের মূলাধার চক্রে সাধনা হবে, শরীরের পিছনের অংশে যেখানে আমাদের মেরুদণ্ড শুরু হচ্ছে টেলবোন, সেখানে মা শৈলপুত্রীর আবাহন হবে। দ্বিতীয়া তিথিতে স্বাধিষ্ঠান চক্রে অর্থাৎ নাভি থেকে তিন ইঞ্চি নিচে মা ব্রহ্মচারিণীর আবাহন হবে। তৃতীয়াতে মণিপুরে অর্থাৎ আমাদের নাভিতে মা চন্দ্রঘণ্টার আবাহন হবে। চতুর্থীতে অনাহততে অর্থাৎ আমাদের হৃদয় কেন্দ্রে মা কুষ্মাণ্ডার আবাহন হবে। পঞ্চমী তিথিতে স্কন্দমাতা, মা স্কন্দমাতার রূপের আবাহন হবে বিশুদ্ধি কণ্ঠ ক্ষেত্রে। ষষ্ঠী আজ্ঞাচক্রে এই ভুরুর মাঝখানে আমাদের মা কাত্যায়নীর আবাহন হবে। সপ্তমীতে কালরাত্রি এই সহস্রার চক্রে, সহস্রার চক্র থেকে ছয় ইঞ্চি উপরে মহাগৌরীর আবাহন হবে অষ্টমীতে, এবং এই নবমীতে মা সিদ্ধিদাত্রীর আবাহন হবে সহস্রার থেকে বারো ইঞ্চি উপরে। যে মন্ত্রগুলো আমাদের এই এক একটা দেবীর সঙ্গে সংযুক্ত সেটা আরেকবার আপনাদের একটু বলে দিই, অনেক নতুন দর্শকও আছেন। নতুন দর্শক যারা আপনারা আপনারা পুরনো ভিডিওগুলো একটু দেখে নেবেন, কারণ ডিটেলে আমি যাচ্ছি না। ঘট স্থাপনের যে পুরো প্রক্রিয়াটা, পুরো প্রক্রিয়ার আলাদা করে ভিডিও দেওয়া আছে। দু হাজার চব্বিশে দু হাজার তেইশে তো পাবেনই পাবেন, যে কী কী সামগ্রী লাগবে, কিভাবে সেটা ঘরটাকে তৈরি করতে হবে, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মা শৈলপুত্রী প্রতিপদে যে আবাহন হবে তার মন্ত্র হচ্ছে ওং শাম শিম শুম শৈলপুত্রৈ মে শুভম কুরু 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 স্বাহা। ওং শাম শিম শুম শৈলপুত্রৈ মে শুভম কুরু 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 স্বাহা। দ্বিতীয়া তিথিতে মা ব্রহ্মচারিণীর যে আবাহন হবে তার মন্ত্র ওং ব্রাম ব্রীম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। ওং ব্রাম ব্রীম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। তৃতীয়া তিথিতে মা চন্দ্রঘণ্টার যে আবাহন হবে ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা। ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা। চতুর্থী তিথিতে মা কুষ্মাণ্ডাকে আবাহন করা হবে ওং রিং কুষ্মাণ্ডায় জগৎ প্রসূত্যৈ নমঃ। ওং রিং কুষ্মাণ্ডায় জগৎ প্রসূত্যৈ নমঃ। পঞ্চমী তিথিতে মা স্কন্দমাতার আবাহন হবে ওং রিং সহ স্কন্দমাত্रै নমঃ। ওং রিং সহ স্কন্দমাত্रै নমঃ। ষষ্ঠী তিথিতে মা কাত্যায়নীকে আবাহন করা হবে ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা। ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা। সপ্তমী তিথিতে মা কালরাত্রির আবাহন একটু কঠিন। মন্ত্র হল গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশয় আবেশয় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহয় সম্মোহয় হুং ফট স্বাহা। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশয় আবেশয় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহয় সম্মোহয় হুং ফট স্বাহা।
অষ্টমী তিথিতে মহাগৌরী, তার মন্ত্র ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। এবং নবমী তিথিতে দেবী মা সিদ্ধিদাত্রীর যে রূপ তার আবাহন হবে ওং রিং সহ সিদ্ধিদাত্রৈ নমঃ, ওং রিং সহ সিদ্ধিদাত্রৈ নমঃ। এই নবরাত্রিতে এক একটা তিথিতে এক একটা দেবীর যে আবাহন এই মন্ত্র দিয়ে অতি অবশ্যই নির্দিষ্ট চক্রে একশো আট বার, এখানে কোনো কম্প্রোমাইজের কোনো জায়গা নেই। তো একশো আট বার করে এই মন্ত্র জপ করতে হবে। তাছাড়া আমরা শুরু করি সব পুজোর সূচনায় গণপতি আবাহন দিয়ে, গণপতি এনার্জিকে জেনারেট করে। সেই জন্য বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকারেষু সর্বদা। মূলাধার চক্রে আমাদের শরীরের পিছনের অংশে যেখানে টেল বোন আছে, স্পাইনাল কর্ড শুরু হচ্ছে, সেখানে আপনি হাত রেখেও করতে পারেন, আবার অ্যাওয়ারনেস চেতনাকে সেখানে নিয়ে গিয়েও করতে পারেন। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকারেষু সর্বদা, এই মন্ত্র মিনিমাম তিনবার। এবং তারপর বক্রতুণ্ডায় হুং একশো আট বার, একশো আট বার না পারলে চুয়ান্ন বার করবেন। তো এই বক্রতুণ্ড মহাকায়া আর বক্রতুণ্ডায় হুং দিয়ে আমাদের দেবী সাধনা কিন্তু শুরু হবে। এছাড়া সিদ্ধকুঞ্জিকা স্তোত্র যেটা আছে সেটা আপনারা গুগলে পাবেন, যারা নিয়মিত করে আসছেন দু হাজার কুড়ি থেকে তারা তো জানেনই। দুর্গা দাত্রিশ নাম্বালা ডেলি পাঠ আছে, যে যতবার পারবেন, মিনিমাম একবার তো করতেই হবে। দুর্গা চালিসা পাঠ আছে। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সোহা যারা লিখছেন তারা এই নবরাত্রিতে নতুন খাতা করবেন। পুরনো যে খাতা ছিল সেটা যদি শেষ হয়ে গিয়ে থাকে ভালো, শেষ যদি নাও হয়ে থাকে সেই খাতাকে জলে দিয়ে দেবেন, পুকুরে দিতে পারেন, প্রবাহমান জলেও দিতে পারেন, কিন্তু নতুন লেখা শুরু করবেন এবং ঘটের পাশে যে ঘট স্থাপন করবেন প্রতিপদে, সেই ঘটের পাশে রেখে দেবেন। এবং এই নবরাত্রি চলাকালীন ঘটের পাশে বসেই কিন্তু দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সোহাটা লিখবেন। আচ্ছা, এছাড়া আমাদের আরেকটা যে বিষয় আছে, মহিষাসুর মর্দিনী স্তোত্রটা এক থেকে তিনবার পাঠ করার চেষ্টা করবেন। আর সিদ্ধকুঞ্জিকা স্তোত্র তো আপনাদের বলেই দিলাম। আচ্ছা, এছাড়া ঘট স্থাপনের জন্য যে বিশেষ সামগ্রীগুলো দরকার সেগুলো আপনাদের বলে দিচ্ছি। একটা বড় মাটির পাত্র চাই, wide open clay plot pot, পরিষ্কার মাটি চাই, সপ্ত শস্য চাই, বার্লি যেটাকে আমরা যব বলি, তিল, সাদা তিল, ধান, গোটা মুগ, ফক্সটেল মিলেট, কঙ্গনি যাকে বলে, এগুলো আপনারা এখন তো সব সব জায়গাতেই দশকর্ম ভাণ্ডারে পাবেন, নাহলে অনলাইনেও পাবেন। চিকপি যেটাকে বলা হয় চানা, এবং গম। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তশস্য, এটা very important. Barley, white sesame seed, ধান, গোটা মুগ, কঙ্গনি, ফক্সটেল মিলেট, চানা বা চিকপি আর গম। এর সঙ্গে গঙ্গা জল লাগবে, এমনি প্লেন জল লাগবে, মৌলি সুতো লাল রঙের পাবেন, মৌলি সুতো, কিছু একটু সেন্ট, সুপারি, কয়েন, আম্রপল্লব, কলসের জন্য একটা ঢাকা লাগবে, অক্ষত চাল যেটা দিতে হয়, একটা শীষওয়ালা ডাব লাগবে, আর ফুল, গাঁদা ফুলের মালা, লাল কাপড়, দুর্বা ঘাস, এই সমস্ত সামগ্রীগুলো লাগবে। কিভাবে সামগ্রীগুলো সাজাবেন, ঘরটা তৈরি করবেন, সাজাবেন কি করে, তার কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে। সেই বিস্তারিত ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। এবং দশমী তিথি যেটা আপনাদের বললাম যে দশমী তিথি আমরা পাচ্ছি বৃহস্পতিবার সন্ধে সাতটা দশ অবধি। তো বৃহস্পতিবার সাধারণত মাকে, লক্ষ্মীকে, ঘটকে গৃহ থেকে আমরা বার করি না। তো এটা আপনারা এই ঘরটা আপনারা জলে দিয়ে দেবেন একাদশী তিথিতে, অর্থাৎ থার্ড অক্টোবর। দশমী তিথিতে প্রণাম করে মাকে বন্দনা করতে পারেন, হুম, কিন্তু বিসর্জনটা দেবেন, জলে দেবেন থার্ড অক্টোবর। এবং এই বছর আপনাদের বিশেষ কি প্রার্থনা হবে আপনাদের সঙ্গে সেটা আলোচনা করেছি, যে যাতে আমাদের মনের মধ্যে একটা পরিবর্তন আসে, আমাদের যাতে একটা আসক্ত ভাব থেকে আমরা মুক্ত হতে পারি, সেই প্রার্থনাটা কিন্তু এই বছর খুব গুরুত্বপূর্ণ। তো আপনাদের আচ্ছা, হলুদ আর কুমকুমও লাগবে, এই দুটো দ্রব্যের কথা আমি ভুলে গেছিলাম। হুম, আর দেবীর কাছে এই ঘরটা স্থাপন করে যে মন্ত্রটা বলবেন, চৈতন্য ভব জাগ্রত ভব প্রসন্ন ভব বরদা ভব। মন্ত্র আপনার সমস্ত ঘট স্থাপন হয়ে গেলে দেবীর কাছে প্রণাম করে, নমস্কার করে দেবীকে আপনার বাড়িতে, আপনার গৃহে আবাহন করে দেবী চৈতন্য ভব, দেবী জাগ্রত ভব, দেবী প্রসন্ন ভব, দেবী বরদা ভব, এটা অন্তত তিনবার বলে ঘট স্থাপনাটা সম্পন্ন করবেন এবং তারপর শুরু হয়ে যাবে দেবী পক্ষ। তো আশা করি এই বছর দেবী আপনাদের অর্ঘ্য গ্রহণ করবেন, আপনাদের আশীর্বাদ করবেন, আপনাদের সমস্ত যা মনোবাঞ্ছা মনস্কামনা সব তিনি পূর্ণ করবেন এবং এই শারদ উৎসব আপনাদের আনন্দে কাটুক, সকলের সঙ্গে মিলে কাটুক এবং আমাদের সকলের চেতনার উত্তরণ হোক, সকলের চেতনা ঊর্ধ্বরেতা হোক, এটাই কিন্তু একমাত্র কামনা। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।